আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ফারজানা ভালো আছি। তবে জানেন তো, আমার একটু ঠান্ডা লাগছে। আমার অবশ্যই আমার ভয়েসটা বুঝতে পারছেন। এখন আমাকে একজন বলল যে, মা তুমি কিছু কালিজিরা হাতে ডইলা, তারপরে উড়নার আঁচলে বেঁধে অথবা শাড়ি পরলে যে কোনো একটা কাপড়ে পেঁচাইয়া নাকে শুকতে বলল। আর একজন বলল, তুমি সর্ষের ভর্তা বানাও, সর্ষের ভর্তা বানাইয়া ভাতের থেকে সর্ষে ভর্তা বেশি খাবা, তাহলে তোমার ঠান্ডাটা ভালো হয়ে যাবো। দেখেন আমার নাকটা ছড়াই গেছে, ফুলে গেছে গা, তাই না, মুখগুলি ফুলে গেছে ঠান্ডায়। হ্যাঁ, এত মেডিসিন খাচ্ছি তারপরেও তেমন একটা ভালো পাচ্ছি না উপকার। তবে আগের থেকে কিছুটা কমছে, এখন রয়ে গেছে। আবার আমার পাশের রুমের খালা বলল, মা তুমি এক কাজ করো। আমি বললাম কি খালা? বললো তুমি তিনটা কাঁচামরিচ নাও। আমি বললাম কাঁচামরিচ নিয়ে কি করব? বলো তুমি তিনটা কাঁচামরিচ এরকম দেখাই দিল, তিনটা কাঁচামরিচ নিয়ে তুমি এভাবে নাকে শুকো, হুম, নাকে নাকি শুকলে কাঁচামরিচ নাকি তাহলে বলে ঠান্ডা ভালো হয়ে যাবে। আমি যে কোনটা করব আমি নিজেও বুঝতেছি না, বলেন। আবার কেউ বলতেছে তেজপাতা দিয়ে, দারচিনি দিয়ে, এলাচ দিয়ে, তারপরে আপনার আদা দিয়ে এইগুলি জ্বালাইতাম, জ্বালাইয়া ওই পানিটা আমি খাইতাম। তা আমি তো এমনি একটু কুসুম কুসুম গরম পানি খাওয়া দাওয়া করতেছি না, আগে তো আরও কথা বলতেই পারিনি ঠান্ডা। তবে ঠান্ডা লাগাটা এক হিসেবে ভালো, নাকটা ক্লিয়ার হয়ে যায়। তারপরও এখন তো মনে করেন আমার বেশি হয়ে গেছে, মানে নাকও দেখেন না ফুলা মোটা হয়ে গেছে, গাল টাল ঠান্ডায় ফুলে গেছে। আমি কখনো শীতের কাপড় পরিনি, কিন্তু আমার সবসময় মানে গরম লাগতো। আর এবছর আমি জানি না কি যে হইল, ভাবলাম কি এবার আমি জানুয়ারি এক তারিখে, বিশ্বাস করেন, বিলিভ করেন, আমি অনেক মজা করছি। ভাবছি কি যে নতুন বছর আসবে, মনে হয় অনেক ভালো কিছু হবে, আমার জন্য ভালো কিছু অপেক্ষা করবে। আমার বোনেরা তো মানে দেখলাম ফেসবুক উতাল পাতাল করে লাইছে, happy new year, happy new year, happy new year, happy new year করতে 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 তারা একেবারে মনে করেন চাঁদের দেশে চলে গেছে গা। হুম, পঁচিশ সাল যাইয়া নতুন বছর না জানি কত সারপ্রাইজ, কত সুন্দর যেন হবে। আমি ভেবে দেখলাম, এই মাথাটার ভিতরে একটু ভাবলাম যে কি হয়েছে ছাব্বিশ সালটা। আমি দেখলাম পঁচিশ সালেও খুরসুন ঘুরাইছি রান্নাঘরে, ছাব্বিশ সালেও আমার সেই একই রান্নাঘরে আমার খুরসুন ঘুরাইতে হইতেছে। তাহলে পরিবর্তনটা কি দেখলাম আপনারা একটু বলবেন প্লিজ? ভিডিওটা ধাক্কা দিয়েন না, একটু কমেন্ট করে জানাবেন পঁচিশ সালে কি হইল আর ছাব্বিশ সালে কি হইল। পঁচিশ সালে তো ঠিকই রান্না করছি, ছাব্বিশ সালে কি রান্না করতেছি না? বুইনারা একটু কমেন্ট করে জানাবা কেমন? কমেন্ট করতে কিন্তু করতে ভুলবে না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।